আসসালামু আলাইকুম। জাগো নিউজ টোয়েন্টি ফোর পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। সেই প্রতিবেদনের প্রেক্ষিতে মহার্ঘ ভাতা বাতিল হচ্ছে কিনা এ বিষয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বিস্তারিত আলোচনা করার আগে বরাবর রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ভ্যাটে কাহিল জনতা, মহার্ঘে ধন্য সরকারিরা। একুশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে জাগো নিউজ টোয়েন্টি ফোর পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্তে ঠিক আছে এবং তা খুবই যৌক্তিক বলে জানানো হয়েছে। আবার যুক্তি হিসাবে বলা হয়েছে, আশেপাশের দেশের চেয়ে বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুব কম বেতন পান, অমানবিক বেতন দেওয়া হয় তাদের। শতাধিক পণ্যে বাড়ানো ভ্যাট কমিয়ে জনগণকে একটু স্বস্তি দেওয়ার আশ্বাসটির প্রতিফলন নেই। সাধারণ মানুষের জীবনযাত্রার ব্যয় বোঝা বাড়ানো মোটেই প্রত্যাশিত ছিল না। মহার্ঘ ভাতা বাড়াতে গিয়ে এক বছরে সরকারের বাড়তি খরচ হবে অন্তত সাত হাজার কোটি টাকা। সরকারের এমন সিদ্ধান্তে মূল্যস্ফীতি অগ্নি অবস্থা আরও উস্কে দিল। এদিকে আয় বাড়িয়ে দেওয়া হলো সরকারি চাকরিদের, অন্যদিকে খরচ ভোগান্তিতে বাড়িয়ে দেওয়া হলো সাধারণ মানুষের। রাজস্ব আদায় বাড়ানোর কথা বলে অসময়ে শতাধিক পণ্যের উপর ভ্যাট বাড়ানোর মধ্যে জনকল্যাণ চিন্তার চেয়ে একতরফা শাসনের চিন্তা বেশি স্পষ্ট। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর পরামর্শ ছিল করজাল বিস্তৃত করে রাজস্ব বাড়ানোর, সেখানে প্রকারান্তরে জালে ফেলা হলো সাধারণ জনগণকে। বেতন বাড়াতে গিয়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীদের চেয়ে সতেরো কোটি মানুষকে এক অর্থে শিকারই বানানো হলো। অথচ সরকারের দিক থেকে জানানো হয়েছিল মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নেওয়ার কথা। বাস্তবে দেখা গেল আরেক বৈষম্য, একটা পক্ষের আয় বাড়ানো আর একটা পক্ষের ব্যয় বাড়ানো। তো বন্ধুরা, এখানে বুঝতে পারতেছেন ইতিমধ্যেই জাগো নিউজ টোয়েন্টি ফোর পত্রিকায় এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। এই প্রতিবেদনের মূল অর্থ হচ্ছে সরকারি চাকরিজীবীদেরকে যে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে, প্রতিটি সরকারি চাকরিজীবীদেরকে যদি মহার্ঘ ভাতা দেওয়া হয় তাহলে সরকারকে প্রতি বছর সাত হাজার কোটি টাকা ব্যয় করতে হবে। আর এই সাত হাজার কোটি টাকা ব্যয় করতে হলে অবশ্যই সকল ধরনের পণ্যে ভ্যাট বাড়িয়ে দিতে হবে। আর এই ভ্যাট বাড়ানোটা মোটেও সাধারণ জনগণের জন্য খুব একটা উন্নতি আসবে না। অবশ্যই এটা সাধারণ জনগণের জন্য খুবই দুঃখজনক ব্যাপার। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সংকোচনশীল মুদ্রানীতির পাশাপাশি সরকারি ব্যয় কাটছাঁট করার কথা শোনা গেলেও করা হলো উল্টোটা। সরকারিদের মহার্ঘ ভাতা নিয়ে সাধারণ ক্রেতাদের টিসিবির ট্রাক দেখিয়ে দেওয়া, সেখানেও গোলমাল। প্রচুর সংখ্যক ভুয়া কার্ডের কথা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা নিজেই।
এরপরও বাজারের সিন্ডিকেট ভাঙতে এবং বাজার নিয়ন্ত্রণে আনতে প্রতি মাসে হাজার হাজার অভিযান পরিচালনা করছেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। রাজধানী ঢাকায় তাদের প্রতিদিন আট থেকে দশটি টিম কাজ করে, বন্ধের দিনেও অভিযান চলে। অন্যায় বৈষম্যের সঙ্গে একটি সমাজের বেশিরভাগ মানুষের মাখামাখি যা হওয়ার বাজারেই আসলে তাই হচ্ছে। সামনে রমজান, তখন কি হবে উদ্বেগের বিষয়। রমজানের সময় বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সয়াবিন তেল, চিনি, ছোলা, খেজুর, সেমাই। সরকার এসব পণ্যের ডিউটি ও ট্যারিফ কমিয়েছেন, কিন্তু বাজারের এই সুফল মেলার লক্ষণ এখন পর্যন্ত নেই। তবে টিসিবির ট্রাক সেল বেশ জমছে। নাক মুখ ঢেকে বা মাস্ক পরে মধ্যবিত্ত শ্রেণীর অনেকেই ট্রাকের লাইনে ঢুকে পড়ার নমুনা বলে দিচ্ছে টিসিবি পণ্যের কদর। নিত্যপণ্যের অব্যাহত মূল্যবৃদ্ধি ও সংসারের অন্যান্য খরচ বেড়ে যাওয়ায় প্রেক্ষাপটে সরকারিদের pay scale, মহার্ঘ ভাতা ইত্যাদি প্রচলন। অসরকারি বা বেসরকারিদের এ শুমারিতে আনা হয় না, তাদের ভরসা টিসিবির ট্রাকে। আরেকটু খোলসা করে বললে তারা টিসিবি ট্রাকের সামনে লম্বা লাইনে দাঁড়িয়ে নিত্যপণ্য দ্রব্য জিনিস কিনবেন আর অতিরিক্ত কর দিয়ে এই মহার্ঘ ভাতা টাকা যোগান দিবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন মূলত সাধারণ জনগণের টাকা দিয়ে মহার্ঘ ভাতা দেওয়া হবে সকল সরকারি চাকরিজীবীদেরকে। তবে এটি ভালো চোখে দেখতেছেন না অনেকেই। এই বিষয় নিয়ে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। তবে এই প্রতিবেদনটির প্রেক্ষিতে মহার্ঘ ভাতা থাকবে না বাতিল হবে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তবে পরবর্তীতে এ বিষয়ে অবশ্যই জানা যাবে। তো বন্ধুরা, পরবর্তী বাতিল হতে পারে কিনা এ বিষয়ে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে মহার্ঘ ভাতার সবসময় সকল ধরনের আপডেট সবার আগে পেতে পারেন।